হ্যালো বন্ধুরা, আপনারা হোয়াটসঅ্যাপে chatGpt কীভাবে অ্যাড করবেন সেই জন্য আপনারা প্রথমে হোয়াটসঅ্যাপে খুলবেন। খোলার পর দেখবেন প্লাস আইকন, এখানটায় ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন আপনার নাম্বার এখানে শো করবে, ইউ লেখা আছে, এখানটায় ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার একটা chat শুরু হবে। এখানটায় আপনি এই নাম্বারটি ডায়াল করবেন, দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এই নাম্বারটি ডায়াল করার পর সেখানটা প্রেস করবেন। প্রেস করার পর দেখবেন chat উইথ, এখানটায় ক্লিক করবেন। ক্লিক করার পর আবার একটা নতুন chat অপশন আসবে। এখানটায় আপনি যে কোনো ধরনের কোশ্চিন করুন না কেন, সব কোশ্চিনেরই অ্যান্সার আপনি এখানে পাবেন। তো বন্ধুরা, যে কোনো কোশ্চিনই করবেন সেটাই আপনার এখানে বলে দেবে। তো স্টুডেন্টদের ক্ষেত্রে এটা একটু সুবিধার্থে chatGpt। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং সবাইকে শেয়ার করে দিন, বিশেষ করে স্টুডেন্টদের। তো লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।